বসেন, এখানে বসেন।
তাই শান্ত, আজকে শুধু ক্যামেরা করলে হবে না, অ্যাক্টিংও করতে হবে।
না ভাই, আমি পারি না।
ড্যান্স, ডিজে ডিজে।
ওই ভাইয়ের সাথে আপনি ডুয়েট করবো না আপনার সাথে।
একবারে দিদার মতো হয়েছে।
সেম।
কেডা কারে দেখো?
আপনি এনে যান, এনে সামনে যান।
এই তো হইলো মেন জিনিস।
আমরা প্রত্যেকবারই সবার শেষে যাই।
এই চেতা কাশেম,
এই যে দেখো, এটা কে?
এই চেতা কাশেম, এই এটা কেডা? এটা কেডা? চেতা কাশেম ওর নাম।
এই আলমগীর, আলমগীর, জায়ান রে গোসো, জায়ান রে।
কয় বছর পর্যন্ত পায়?
বছরের নিচে হইলে বল অল্প, এটা তো কথা। 6 বছরের নিচে হইলে না।
6 বছর না, 5 5।
ভাই হে তো পায়। আরে ভাই বুঝলাম না। এই
প্লিজ প্লিজ
আরো দেও, সাত আট আরো দেও।
আমি চলে এসেছি। ছবি না ভাই, ভিডিও করতেছি।
গেন্দারে নিয়ে পাঁচ
40 40।
সবাই বলতেছেন,
বসেন বসেন।
5 মিনিট অত টাইম।
ভাই এই যে এটা দেন তো ব্যাগে রেখে দে।
কোনটা এটা?
জায়গা নাই তো। আরে ঠেলে মেলে ঢুকা।
তিনজনের জিনিস আছে, জায়গা নাই। তিনজনে কার কার?
আপনারা পরে ইয়া আসতে পারছিলেন।
দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে না, এক পাশে।
এই মাহবুবের ছবি তুলো। হাই হাই সেকেন্ড করে আইছে। ইয়া আল্লাহ। ও তোর লাগে তুই আমার ইটা রাখ।
চলে যাও না।
তখন আইবো।
এগুলো হারায়েন না যেন, টোকেনটা অবশ্যই হারাবেন না।
হ্যাঁ, সব একসাথে। হ্যাঁ।
আবার এক টোকন লাকি কুপন। ঢোকার সময় আবার দেয়।
দুজন না?
আবার দেয়। লাকি কুপন আবার দেয়।
গাড়ি এইভাবে পুরা গাড়ি।
নাই সেই সমস্ত বাচ্চাদের জন্য। আর এই গাড়ির যারা দায়িত্বে আছেন, এই গাড়ির যারা দায়িত্বে আছে তারা ইনশাল্লাহ প্রত্যেকের খালি প্যাকেট তুলে একটা পলিতে নেবে, তারপর নির্দিষ্ট জায়গায় নিয়ে ফেলবে, রাস্তাঘাটে যেন না ফেলে।
আমাকে কাছে একটা বল দিলে ভালো হতো।
সবাই বসে থাকলে হবে তাই।
বেচালারা কি লেগেছে?
নাম দেওয়ার সময় ফ্যামিলির কথা মনে ছিল না? নাম দেওয়ার সময় ফ্যামিলির কথা মনে ছিল না? ব্রেক মারলো কেন? ব্রেক মারলেন কে? নাস্তা নিয়ে। ও জামান কি শুরু করে দিচ্ছে নাস্তা দেওয়া?
না, জামালের আশা পূরণ করছে।
এই না বড় ব্যাচেলার।
দড়িটা ফালেন না।
না, প্রচন্ড গতিতে গাড়ি চলতেছে। আর কি
ভাই, এই, এই।
একটা দাও, দুইটা বান্ধো, দুইটা বান্ধো। বল দিয়া লো আমার।
এই যারা এটা মাইরে দাও, সব মাইরে দাও, বাচ্চাদের ঠান্ডা লাগবো।
এই যে জামাল আমাদের বিশ্বাস করেন না, মানে বুঝলাম না, ফ্যামিলি নিয়ে ব্যস্ত রয়েছেন আপনারা, বুঝলাম না। আমরাও বিয়ে করবো,
আরে আল্লাহ রে, একটু কমেন না।
আমরাও বিয়ে করবো, হ্যাঁ বিয়ে আমরাও করবো, তখন দেখো মানে বিয়ে করলে। এ জামান, বিয়ে কিন্তু একদিন আমরাও করবো। আজকে ব্যাচেলার বিদায় এরকম অবহেলা করতেছেন। এই আমাদের না, ও ব্যাপক নাস্তা।
চলেন খাই। ব্যাপক না।
হ্যাঁ
এই যারা যারা ডিম না খাবেন কাউসারকে দেন, কাউসার ডিম করে।
ধরেন
এই আপনার মাইক অ্যালাউন্স করে দেন আগে।
আমি দিয়ে শুরু করলাম আপনারে।
ভাই বসেন ভাই।
কমলা আছে একটা, খাইবে তাহলে বক্স নিয়ে যান।
মিষ্টি আমার অ্যালার্জি, মিষ্টি খাইবো কেডা?
ধরেন তোর বক্স ধরেন, এটা ওদিক দিয়ে দে।
তলায় মিষ্টি আলমগীরকে দাও।
এ কানে মুখে কি কথা হয় ভাই?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, আজকে 2026-এর পিকনিক আমাদের খুবই আরামদায়ক, খুবই ভালো।
ওই এত গাড়ির ঝাঁকিতে আমার ফোন ব্লার হয়ে যেতেছে, না হচ্ছে না।
না না যাক তোরে যাক, যাক তোরে কষ্ট তারা
জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করতেছি। এ মুশিওর খাইছেন?
কন্ট্রোল
সিম কার্ড নাই।
না আমি সবই দিয়ে দিছি। আপনারা দেয়া যায় না কে?
না না এখানে তাই ভালো। হ্যাঁ
আলমগীরের বোতল গিফট করছে আলমগীরের।
হ্যাঁ তাহলে একটু গিফটটা দেন, আমি একটু ভিডিওটা করি।
আলমগীরের বন্ধু, এই এটা অ্যালাউন্স করে দেন মাইক অ্যালাউন্স করে দেন। আই তাড়াতাড়ি
মাইক দেখো।
জীবনে প্রথম
পানি দিলে ভালো।
ভিডিও দাও।
ড্রাইভার এরকম করে কে?
তোমার 400 ফেরত দিতেছি।
না না
আরেকটা দাও। কাহিনী করলে হবো আমার
বাড়িতে কারাগারি করে গেল।
মেলা কাহিনী করছে। আরেকটা
কাহিনী তো ঠিকই আছে।
আমার মানি ব্যাগটা টিহা বাইর করে নিছে, কারাগারি করছে না।
এই কারাগারি করে গে টাকা দিতেছে না।
ও আমি ওটা মানি না।
আর কত 50 কোনি রে ডাকিয়া
ও আমি 90 টাকা দিছি, 90 টাকা দিছি, 90 টাকা আমার কাছে নাই কে।
আলাদা করে রাখছি।
90 টাকা দিছি।
এই যে
ওই দেখো কাহিনী করলে হবো, ফেরত দে।
দেলার বাজিতে কত?
ডিলার ভাই 100 দিছে, দাও দাও 100 দিবে, চলে আসছি কাছাকাছি, দাও।
আমরা কত?
এটা খেত করে লাভ আছে নিজেরা নিজেরা।
মানে ওটা নিও না। আর ফার্স্ট ইয়ার নোট আছে,
ওই যে 50 টাকার নোট ধরো, ওই যেটা ধরো।
ধরো আর দিতাম না।
না না এটাও হয় না, আমার তো কম দিছে আরো 10 টাকা, ওটার মধ্যে নাই।
তোমার তো কমে দিছি
না আমার তো কমে আছে।
80 টাকা আর
100 দেয় নাই ভাই।
80 টাকা।
ও দিছে 80, একটা বলে দিছে। এই যে এমনটা দিছে কে?
চলেন চলেন।
এই যে পড়ছে।
কে ভাই এখানে আপনারা মানুষ দুইজন, তিনজন, সাথে তিনজন কে ভাই?
এটা কেডা?
আমি আর আপনি।
কে এটা?
তাই তো কইতাছি যে একজন বেশি মনে হইতাছে, লোক নাই।
এ জান, ও জান,
আচ্ছা নূর যাও তুমি এখন উঠো, যাও।
এতিম তো শান্তই আছে
এই আমগর দুইজনের ছবি তোলো।
আমি তো জাতীয় টিম।
ভাই, জাতি।
এই আরেকটা নাই, আরেকটা আছে।
আরেকটা লাগবো আমারে নেন তাহলে।
ওই
এ জায়ান না, ও জায়ান,
ও জায়ান, হে বাবা চোখ দিয়ে পানি পড়তেছে কেন?
এ এটা কে?
এই আঙ্কেল, এ হ্যাঁ কি অবস্থা?
এমনি এক গ্রুপ এটা আলাদা হয়ে গেছে ওইদিকে।
আমি মিয়া কত মানুষের সাথে ঘুরতেছি, আমি একা না, যে ডাক দেয় তার সাথে যাই।
এই ছোট ছোট পরে দেবো আবার। এই গোলটার এখানে একটা ছবি উঠা দিই।
এ উজ্জ্বল, উজ্জ্বল, আরে একটু।
চান্স, এক চান্স। উঠলো কেন মামুন ভাই? মামুন ভাই উঠে ওই লোক না ভাই, কোনো কথা দুই তিনজন যাই সব এক জায়গায়, কোঠা ফাঁকা, যার যার বল চাইছে ধরুন। হ্যাঁ, অফার দিলেও বারোই করবে না, অফার দিলে বারোই করবে না। না, রোমান ভাই তো ভালোই ইয়া করবে। ঠিক আছে, ঠিক আছে, খেলা ভালো হচ্ছে। ওই লোকরা অফার রোমান ভাই দিতে পারবে। চেঞ্জ করে ফেলা, চেঞ্জ করে ম্যাচ জিতা লাগবে না নাকি গাউরে নিয়ে খেললে হবে? দুটো চেঞ্জ করে দিলে তো হয়ে যায়। প্লেয়ার আছে না, শরীফও তো ভালো খেলে, শরীফ ভাই ভালো খেলা সব উঠে বড় ভাই একটু সাইডে যান, ভিডিও করতে।
আরে পয়েন্ট হইছে কত?
পরপর দুটো বল ওই ধারে পড়ছে, পয়েন্ট হবে না।
হ্যালো, আমাদের ডেকোরেশনের দায়িত্বে যে সকল ভাইরা রয়েছেন তাদেরকে অনুরোধ, বসার পরিবেশ করে দেন, অনেক টেবিলই রয়েছে।
ও ছবি না ভাই, ভিডিও হচ্ছে। ঠিক আছে, আমাদের রফিক ভাই ব্যাপক হাই ফাই দিচ্ছে।
বুড়ানিটা এই পাশে একটা দো, একটা বুড়ানি এদিকে দেন তো। হ্যাঁ, এইদিকে রাখেন।
হ্যাঁ।
খাবার কেউ অপচয় করবেন না।